কে তুমি মা বলো না মা।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে। আমি আপনাদের বন্ধু সুমিত্র সঙ্গে রয়েছি। সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন, তার কারণ আপনাদের প্রচুর ফিডব্যাক পাচ্ছি আপনাদের কাছ থেকে। তো একটা জিনিস যে এই অনুষ্ঠানটা থেকে ক্রমাগত একটা জিনিস চেষ্টা করা হয় জানেন তো, সেটা হচ্ছে আপনারা যাতে ভালো থাকেন সেই সমস্ত কথাই এখানে বলা হয়। এই সময় দাঁড়িয়ে একটা অদ্ভুত একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, ভীষণ দ্রুত একটা জীবনযাত্রা, অসম্ভব দ্রুত, সবাই চাইছে খুব অল্প সময়ের মধ্যে সব করায়ত্ত করতে, সব পেয়ে যাবো আমি লাইফে। এই যে জায়গাটা থেকে যেটা হয় কি জানেন, শান্তিটা মানুষের চলে যাচ্ছে। আর আমরা প্রত্যেকেই জানি যে আমাদের এই শান্তিটা খুব খুব দরকার। আপনারা যারা এই অনুষ্ঠান দেখছেন, সারা পৃথিবীর অনেকটা অংশ থেকে অনুষ্ঠান দেখছেন, পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষে তো বটেই, আপনারা কিন্তু প্রত্যেকে একটা জিনিস জানেন যে আপনারা মানে জ্যোতিষ জানুন বা নাই জানুন, কিন্তু আপনারা, আমি দেখেছি বেশিরভাগ মানুষ কিন্তু নিজের রাশিটা জানেন। এতগুলো কথা এই জন্য বলছি, তার কারণ এই জ্যোতিষের সঙ্গে মানুষের ভালো লাগাটা, একটি মাত্র মানুষ আমার মনে হয় আমি যাদের দেখেছি দীর্ঘদিন ধরে, তার মধ্যে তিনি অন্যতম মানুষই ব্রিজ। তিনি একটা সেতু আকারে কাজ করেন। সেতুর একদিকে থাকে জ্যোতিষ আর একদিকে থাকে ভালো লাগা, আর এই সেতুটা হচ্ছেন তিনি। এই দুটোকে মিলিয়ে মিশিয়ে দেন। যেই মুহূর্তে মিলিয়ে মিশিয়ে দেন, আমাদের কাছের মানুষ হয়ে উঠেছেন এত বছর ধরে, এত দীর্ঘদিন ধরে, একদম ছোট্ট বয়স থেকে জ্যোতিষের হাত ধরেছেন, ছোট্ট বয়স ধরে ঠাকুরের আরাধনা করছেন, জপ ধ্যান প্রার্থনা নিয়মিত করছেন, তিনি আমাদের একান্ত কাছের মানুষ। আমি অবশ্য সবসময় তাকে বলার আগে তার সুন্দর একটা সুন্দরভাবে আমার মনে হয় একটু বলি যে জ্যোতিষ, জ্যোতিষে যিনি চিরদিনই পারদর্শিনী, বাংলার জ্যোতিষ জননী, ParamatmarSadhika KHANAMAA। আমার মনে হয় এইটুখানিতেই সব। তার কারণ দীর্ঘদিন ধরে অগণিত মানুষ তার কাছে আসেন, তার চেম্বারে আসেন নানাবিধ সমস্যা নিয়ে, এবং এই এত মানুষ, প্রত্যেকটা মানুষকে তিনি যথাযথ কাউন্সিলিং করে তাদের জায়গাটা তৈরি করে দেন। ওই শান্তি আর জ্যোতিষ, সুখ আর জ্যোতিষ, এই ব্রিজটা তিনি করে আসছেন এত বছর। সেই ব্রিজ আজকে আমাদের সঙ্গে রয়েছে। আজকে টেলিভিশনের ওপারে যারা, এপারে যারা, তার মধ্যে সেতুর কাজ করবেন। প্রথমেই স্বাগত জানাই খনামাকে।
একদম একদম তোমাদের সকলের জন্য প্রাণ ভরা ভালোবাসা নিয়ে চলে আসা। উদ্দেশ্য একটাই, আমরা সকলে ভালো থাকতে চাই। ভালো থাকার বিভিন্ন দিক আছে, যেমন এতক্ষণ বলছিলেন না উনি, ঠিক সেরকমই বলি যে ভালো থাকার বিভিন্ন দিক আছে, বিভিন্ন উপায় আছে। আমাদের মন সর্বক্ষণ খুঁজতে থাকে কোথায় ভালো কিছু পাওয়া যায়, কোথায় ভালো থাকার একটা উপায় পাওয়া যায়। সেই উপায় পাওয়ার পথ আমরা সকলে মিলেই খুঁজতে থাকি। তো আমারও মনে হয় যে আমার যতটুকু জানা আছে সেই জানাটা যদি তোমাদের সঙ্গে শেয়ার করি তাহলে জানাজানিটা হয়ে যাবে। আর জানাজানিটা হলেই তোমরা অনেকটাই বুঝতে পারবে যে কি কি উপায় অবলম্বন করলে ভালো থাকার সম্ভাবনা আছে।
এই ভালো থাকার সম্ভাবনার দিকগুলো আমাদের দেখে নিতে হবে।
বহু মানুষ আছেন তারা তো নিজের ছক জানেন না, বহু যারা ওপার বাংলা থেকে এসেছেন বয়স্ক মানুষ তারা ছক জানেন না, অনেক লেখা থাকে না, অনেকে কিন্তু তার রাশি লগ্নটা জানেন, ছোটবেলায় শুনেছেন, হ্যাঁ ওই মাসে জন্মেছিলুম ওই দিনে, এইরকম একটা।
হ্যাঁ হ্যাঁ, অনেকে লেখা থাকে না, জানা থাকে না, শুনেছেন রাশি। হ্যাঁ,
এই লগ্ন ধরে কি করা যায় যে মানুষের জীবনটা কি জানা যায় লগ্ন ধরে?
প্রথমে হচ্ছে ঠিকমতো গণনা করে লগ্নটিকে ঠিকমতো জানতে হয়। যদি লগ্নটা ঠিক মতো জানা থাকে তাহলে সেই লগ্ন ধরে অনেক কিছু বলে দেওয়া যায়, অনেক কিছু তাকে জানিয়ে দেওয়া যায়, যাতে করে তার ভালো থাকার সম্ভাবনা হয়।
ঠিক,
তো এই যে কোন লগ্নে কি গ্রহ থাকলে, কি কি গ্রহ থাকলে তার ফলাফল কি হতে পারে এই লগ্নের প্রতি।
কি কি ফল, এক্স্যাক্টলি থাকলে কি কি ফল, এক্স্যাক্টলি,
আজকে আসি পরপর পরপরগুলো বলতে থাকি, শুনলে আমার বিশ্বাস তোমাদের ভালো লাগার সম্ভাবনা হতে পারে। তো সেই সেটি হচ্ছে প্রথম থেকে আসি, লগ্নে জাতক জাতিকার যদি রবি থাকে, রবি দিয়ে শুরু করা যাক। যে জাতক জাতিকার লগ্নে রবি আছে সেই জাতক জাতিকা জানবে জীবনে উন্নতি করতে পারবেই যদি ছকের অন্যান্য দিকগুলো ভালো থাকে, শুভ থাকে। কারণ লগ্নে রবি থাকলে জাতক জাতিকার বিভিন্ন দিক থেকে শুভ যোগাযোগ ঘটে এবং মান, যশ, অর্থ, শান্তি, সৌভাগ্য দিক সব দিক থেকে তার শুভ হয়।
অর্থ, প্রতিপত্তি, যোগাযোগ সব। হুম,
আর লগ্নে যদি তার রবি থাকে তাহলে তাকে বলাই যেতে পারে যে তুমি সৌভাগ্যবান, সৌভাগ্যবতী। যদি অন্যান্য গ্রহের অন্যান্য দিকগুলো যদি শুভ থাকে তাহলে তার কোনো কথাই নেই, তাহলে তো ভালোগুলো অবশ্যই ফলবে। তা না হলে অন্যান্য গ্রহগুলো যদি বিরূপ থাকে হয়তো বা একটু দেরিতে ফলতে পারে, কিন্তু ফলবেই। রবির কথা হলো। তারপরে বলি চন্দ্রের কথা। লগ্নে যদি চন্দ্র থাকে মন চঞ্চল হয়, এই চঞ্চলতা যদি সে ঠিক মতন কাটিয়ে নিতে পারে তাহলে তার ভালো থাকার সম্ভাবনা প্রবলভাবে থাকে, একদম সুন্দরভাবে ভালো থাকতে পারবে, সব দিক থেকে তার শুভ হবে।
এক্স্যাক্টলি, ঠিক,
কিন্তু কতগুলো দিক থেকে মানসিক চঞ্চলতার ফলে সে ঠিকমতো স্থির করতে পারে না কোন কাজটা করলে আমার প্রকৃত ভালো হবে। তখনই আসে, তখনই তারা শরণাপন্ন হয় জ্যোতিষদের দিকে, যে জ্যোতিষ গণনায় আমায় কি বলছে, ছকের আর আর দিকগুলো আমাকে কি শেখাচ্ছে, কি বলছে, কি দেখাচ্ছে, তাতে করে আমি কি পেতে পারি, সেগুলোকে একটু দেখে নিতে হয়, তাকে একটু বুঝিয়ে দিতে হয় যে তোমার ছকের বাপু এই এই দিকগুলো শুভ আছে, তৎসহ তোমার লগ্নে চন্দ্র রয়েছে, অতএব তোমার মনের বেশ কতগুলো দিক আছে। মনটা যেমন দোটানা কাজ করবে, মাঝে মাঝে মনে হবে এটা করলে হতো, ওটা করলে হতো, এটাই বোধহয় ভালো, ওটাই বোধহয় ভালো, এরকম মন চঞ্চল হবে যেমন, তেমনি কল্পনাপ্রবণ হবে ভীষণভাবে, অনেক কল্পনা জগতে অনেক বেশি ভাসতে পারবে, তারা ভালো লেখক, ভালো লেখিকা হতে পারবে। এগুলোর দিক তাদের ভীষণ শুভ হবে, ভীষণ ভালো হবে। তারা অনেক তাদের প্রচেষ্টা সফলতা করার প্রবল যোগ থাকে তাদের মধ্যে।
এক্স্যাক্টলি।
মানে চন্দ্রকে বলা যায় মন মাতা গৃহ, অর্থাৎ মন একটা অংশ, একদম মায়ের দিকটাও আমরা চন্দ্র থেকে আমরা ক্যালকুলেশন করতে পারি।
হ্যাঁ, অংশ, এবং এবং মায়ের দিকটাও একদম ভীষণ ভীষণ একদম চন্দ্র থেকে আমরা পেয়ে থাকি।
এক্স্যাক্টলি, একদম
মায়ের শরীর কীরকম যাবে সেটিও আমরা দেখতে পারি। যেমন রবির থেকে পিতার দিকটা কেমন যাবে, পিতার শরীর কেমন হবে, পিতা কতটা ভালোবাসা।
পিতার দিকটা। হুম
কারণ অনেক অনেক ক্ষেত্রে আমরা দেখেছি না, দুটি সন্তান, পিতার দুর্বলতা রয়েছে একটি সন্তানের দিকে, আর একটি সন্তানকে একটু বিরূপভাবে দেখেন। কোনো কোনো ক্ষেত্রে, কারো কারো ক্ষেত্রে এরকম বা হয়েও থাকে। ঠিক মাতার দিকটাও দেখা যায়, কোনো মা একটি সন্তানকে বড্ড বেশি ভালোবাসে, আরেকটিকে একটুখানি নেগলিজেন্সি করে, তো সে তাদের একটা অভিমান সেসব সন্তানদের থেকে যায়।
হুম
সেগুলো দেখতে হয়, অভিমান না করে যদি দেখা যায় যে কি প্রভাবে রয়েছে, রবির প্রভাবটা কোন জায়গায় রয়েছে, কি কারণে এমনটি হচ্ছে, চন্দ্রের প্রভাবটি কীরকম রয়েছে, কি কারণে এমনটি হচ্ছে, যদি তার সুষ্ঠুভাবে প্রতিকার করে নেওয়া যায় তাহলে অনেক ভালো থাকার সম্ভাবনা লাভ করা যায়।
ঠিক ঠিক তাই, ঠিক
একদম। এবার দেখা যাক যে আমরা তো চন্দ্র হলো মঙ্গল, লগ্নে জাতক জাতিকার যদি মঙ্গল থাকে তাহলে কি কি ভালো কি কি মন্দ তার হতে পারে। লগ্নে মঙ্গল থাকলে জাতক জাতিকার উইল পাওয়ার খুব হয়, মনের জোর খুব হয়, অসম্ভবকে সম্ভব করার চেষ্টা তাদের মধ্যে ভীষণ থাকে, তারা জীবনে অনেক দিক থেকে গেনার হতে পারে, সফলতার ঊর্ধ্বে উঠতে পারে। কিন্তু আবার এর একটি মন্দ দিক আছে, সেটি হচ্ছে যদি জাতক জাতিকার লগ্নে মঙ্গল থাকে তাহলে বিবাহর ক্ষেত্রে বাপু একটু বাধা হলো, তাকে বলা হয় মাঙ্গলিক। যেহেতু লগ্নে মঙ্গল বসে রয়েছে, সেই ক্ষেত্রে বিবাহের আগে জাতক জাতিকার মাঙ্গলিক দোষ কাটিয়ে নিলে সুখী বিবাহিত জীবন হওয়ার সম্ভাবনা সম্ভাবনা থাকতে পারে।
হতে পারে। মায়ের কাছে তো অনেক অগণিত মানুষ আসেন নানান সমস্যা নিয়ে। আমরা কেউ দৌড়ে আসি পারিবারিক অশান্তি নিয়ে, কেউ দৌড়ে আসি ছেলে মেয়ে ভালো পড়াশোনা করছে না। সবচেয়ে মায়ের কাছে আসে কারা জানেন? মা অসম্ভব ভালো কাউন্সিলর বাচ্চাদের, খুব ভাব আর কি বাচ্চাদের সঙ্গে। তো এই যারা টেন এবং টুয়েলভের দোরগোড়ায় থাকে, যাদের কেরিয়ার নির্বাচন করতে হয় যে কোন কেরিয়ারে গেলে তারা ঠিক করতে পারবে, সেই জায়গাটা মা কিন্তু বলে দেন যে এইখানে গেলে। তার কারণ কি জানেন? আমি এরম দেখেছি যে চার বছর ইঞ্জিনিয়ারিং পড়েছে, পড়ে তারপরে সে গিটার হাতে ভালো গায়ক হয়ে গেছে। তার মানে জীবনের প্রাইম চারটে বছর তার চলে গেল, সে ফিফথ ইয়ারটা কমপ্লিট করলো না। এই জন্য বলছি যে একটু আগে কাউন্সিলিং করে নিন, মা বলে দিতে পারবেন ঠিক কোন পথে হাঁটলে এই বাচ্চাটার ভালো হবে। যেমনভাবে KHANAMAA আপনার হাতটা দেখে, যেমনভাবে KHANAMAA আপনার কুষ্ঠিটা বিচার করেন, আপনার হরোস্কোপ যেটাকে আমরা বলি, যেমনভাবে KHANAMAA আমাদের সামুদ্রিক শাস্ত্র অর্থাৎ আমাদের পুরো দেহের গঠনের মধ্যে আমরা কেমন মানুষ সেটা বোঝা যায়, আর কি কি হতে চলেছে সেটাও একটা প্রভাব পড়ে। অর্থাৎ বলে না মুখ মানুষের মনের আয়না, সে আয়নাটা দিয়ে অর্থাৎ সামুদ্রিক শাস্ত্র, যেখানে নিউমারোলজি সংখ্যাতত্ত্ব, যেখানে আপনার কিচ্ছু নেই, আপনি বলবেন আমার তো বার্থ ডেটই নেই, তাহলে আমার কুষ্টি করবো কি করে, সেই উপায়ও KHANAMAA জানেন, সেইখান থেকেও KHANAMAA করতে দেন। আমাদের কাছের মানুষ তো ওরারই করেন, প্রত্যেকটা দিয়ে আমাদের বেঁধে দেখার চেষ্টা করেন। আমি বলি সমস্যা যদি খুব তীব্র হয়, যদি মনে হয় যে আপনার এই কাউন্সিলিংটা না করলে কেন জানেন তো জীবনটা না একদম ছোট্ট একটা কুঁচকি জীবন আর কি, সেই জীবনটা এত ভাবনা টেনশন ফেনশন নিয়ে কোনো লাভ নেই। যে মানুষটা জানেন এই টেনশন শান্তিটা দূর করতে একদম শটাং তার কাছে হাজির হন, গিয়ে বলুন আমার এই এই প্রবলেম KHANAMAA, আমি জিজ্ঞাসা করতে চাইছি এর থেকে কি পরিত্রাণ পাওয়া যেতে পারে, তার কারণ আমার এটা কামনা, আমার তাড়াতাড়ি আমার মেয়ের বিয়েটা দিতে হবে, আটকে যাচ্ছে বহুদিন ধরে, আমার ছেলের চাকরিটা হচ্ছে না, হবে কি? এসে কথা বলুন না, একটা ফোন কল তো স্ক্রলে নাম্বার রয়েছে, মোবাইলে একটু সেভ করে নিন, একটা ফোন কল করুন, একটু আগে করবেন, আমাদের বন্ধুরা ব্যাক অফিসে রয়েছে, কবে কোথায় কোন চেম্বারে কখন পাওয়া যাবে খনামাকে আপনাকে বলে দেবে। এবং এখানে আমরা খনামার সঙ্গে দেখা করতে পারি বারাসাত ঢাকুরিয়া বিটি রোড বনহুগলিতে। একটু আগে ফোন করবেন, আমার মনে হয় যে আপনাদের দীর্ঘক্ষণ বসে না থেকে ফেরত যেতে হবে না। এবং আমাদের স্ক্রলের নাম্বার যাচ্ছে nine eight three one zero seven zero four two nine, nine eight three one zero five eight four two nine, যে কোনো একটা নাম্বারে ফোন করে আপনি একটু আগে বুকিং করে নিন, আমার মনে হয় সেটা আপনাদের ক্ষেত্রে অনেকটা ভালো হবে। এবং আপনারা জানেন যে মায়ের একটি বই রয়েছে জীবনচক্রে জ্যোতিষ, এই বইটা মা নিজে হাতে লিখেছেন আপনাদের জন্য। তার কারণ হচ্ছে যে এখানে বলা রয়েছে কি কি করণীয়, কি করলে আমরা ভালো থাকতে পারি। কলেজ স্ট্রিটের নানা অংশে নানা বইয়ের দোকানে এটা পাওয়া যায়, আপনাদের পাড়ার যে বইয়ের দোকানকে বললেও এনে দেবে, অথবা আপনি চান মায়ের চেম্বারে এই বইগুলো রয়েছে, আমাদের যারা বন্ধুরা চেম্বারে থাকেন তাদের কাছে বললেই এই বইগুলো পাওয়া যাবে। জীবনচক্রে জ্যোতিষ, এটা হচ্ছে বইটার নাম, প্রভাব এবং প্রতিকার। আজকে আমরা লগ্নে কোন কোন গ্রহ থাকলে কি কি হয় সেটা আর একবার আমরা খনামার থেকে যাই। তিনটে হয়েছে, হয়েছে তিনটে, ও আমরা হয়েছে বলা হয়েছে।
তিনটে হয়েছে, মঙ্গল পর্যন্ত বলা হয়েছে। যেমন আমরা জানি যে লগ্নে মঙ্গল থাকলে জাতক জাতিকা যোদ্ধা মনোভাব হয়, তারা ভালো ভালো সার্ভিস, যে সার্ভিসে মানে পুলিশি চাকরি, এই সমস্ত ভালো ভালো মিলিটারি, যেগুলোতে সাহসিকতার পরিচয়, এমনকি শুধু তাই নয়, সার্জেন ডাক্তার, হ্যাঁ, মঙ্গল মঙ্গল যদি তাদের লগ্নে থাকে তাদের এই সমস্ত ইচ্ছা আশা হয় এবং এই সমস্ত সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে নিজেদেরকে গড়ে তোলে।
মিলিটারি, হুম, সাহসিকতার কাজ, হুম হুম এক্স্যাক্টলি।
এদিক থেকে খুব শুভ আছে এবং তারা গভর্নমেন্ট সার্ভিস পাওয়ার সম্ভাবনা প্রবলভাবে থাকতেই পারে তাদের। কিন্তু বললাম বিবাহের ক্ষেত্রে, কারণ বিবাহটাও তো জীবনের একটা বড় দিক, সেই বিবাহের দিকটা কিন্তু ভীষণভাবে ঠিক করে নিতে হয়, অর্থাৎ মাঙ্গলিক কাটিয়ে নিলে তাহলে বিবাহিত জীবন ভালো থাকার সম্ভাবনা হয়। এবার আসি বুধের কথায়। বুধ গ্রহ যদি জাতক জাতিকার লগ্নে থাকে, লগ্নে বুধ থাকলে বন্ধু ভাগ্য ভালো হয়। আবার লগ্নে বুধের সাথে আবার এসে যায় কিছু কথা, তার সঙ্গে যদি কেতু থাকে তাহলে সেই বন্ধুরাই আবার শত্রু হয়ে যায়, সেইগুলোর দিক দেখতে হয়। আমি আজকে আসছি শুধু লগ্নে যে যে গ্রহগুলো থাকলে তার কি কি ফলগুলো হতে পারে সেই নিয়ে বলবার চেষ্টা করছি। তো লগ্নে বুধ থাকলে বিদ্যার দিকে ভালো হয়, বুদ্ধি বুদ্ধিমত্তা হয়, খুব বুদ্ধি হয় ভালো, ভীষণভাবে লেখালেখি করার তাদের আগ্রহ হয় ভীষণ ভালো এবং লেখায় বেশ প্রাধান্য পায় তারা। অনেক সাহিত্যিক কবিতা লেখা, সাহিত্য লেখা, অনেক কিছু বোঝা, বুদ্ধি ভীষণভাবে তাদের হয়, উপলব্ধি ক্ষমতা তাদের ভীষণভাবে হয়, পারদর্শিতা থাকে, কি হতে পারে, কি হতে পারে, কি হওয়া সম্ভব, এই সমস্ত বলবার বাচনভঙ্গি তাদের ভীষণ ভালো হয় এবং পারদর্শিতার দ্বারা তারা অনেক কিছু বলে দিতে পারে। এবং এই যে বলি, এই জ্যোতিষ লগ্নে যদি জ্যোতিষদের যদি লগ্নে বুধ থাকে তারা ভালো জ্যোতিষও হতে পারে। এই জ্যোতিষ, গণিত এই দিকটায় তারা অনেক শুভত্ব লাভ ঘটাতে পারে যদি জাতক জাতিকার লগ্নে বুধ থাকে।
মানে গুপ্তবিদ্যার একটা একটা গ্রহ, হ্যাঁ, সাবজেক্টটা তারা ভালোবাসতে পারে।
গুপ্তবিদ্যার একটা সাবজেক্টটা তারা ভীষণভাবে, হ্যাঁ হ্যাঁ ভীষণভাবে ভালোবাসতে পারে তারা।
আচ্ছা,
এরকম অজানাকে জানবার আগ্রহ তাদের মধ্যে প্রবলভাবে থাকে। এবার আসি লগ্নে যদি বৃহস্পতি থাকে, জাতক জাতিকার, যে জাতক জাতিকাই হোক না কেন, তার যদি লগ্নে বৃহস্পতি থাকে, তার অন্যান্য অনেক অশুভ দিক থাকলে, গ্রহের অনেক অশুভ প্রভাব থাকলেও সেগুলোকে কারেক্ট করে নেয় যদি লগ্নে বৃহস্পতি থাকে।
টাকা
লগ্নে বৃহস্পতি, আমরা যেমন আমাদের কাছে যারা ওই জটক মিলন করাতে আসে তাদের যখন বিবেচনা করি, বিচার করি, গণনা করি, সেই দিকটায় যে জাতক জাতিকার দেখি লগ্নে বৃহস্পতি আছে এবং অন্যান্য দিকগুলো যখন ভালো পাই তখন একে তা বলে দিই যে এই বিবাহের জটক মিলন অনেক ভালো আছে এবং খুব শুভত্ব হবে, এই মেয়ে ঘরে গেলে ভীষণ ভালো হবে, এই ছেলেকে জামাই করলে ভীষণ ভালো হতে পারে, ভীষণ ভালো হতে পারে, এই মেয়েকে ঘরে নিয়ে আসলে ভীষণ ভালো হতে পারে।
ভালো হতে পারে, হ্যাঁ হতে পারে, ঠিক
এইগুলো বলে আপনা আপ বলা এসে যায়, কারণ এই লক্ষণগুলো দেখা যদি যায় তো।
ঠিক, এগুলো পজিটিভ লক্ষণ তো, সেই পজিটিভ লক্ষণগুলো KHANAMAA বারবার বলে দেন যে এইগুলো পজিটিভ এর মধ্যে আছে, এ গেলে খুব ভালো হবে, একদম।
হ্যাঁ হ্যাঁ একদম লক্ষণগুলোকে বলে দিতে ভালো, হ্যাঁ এগুলো ভালো হতে পারে, হ্যাঁ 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 একদম। তো এই যে এই দিকগুলো লগ্নে বৃহস্পতি হলে জাতক জাতিকার অর্থভাগ্য ভীষণ ভালো হয়। দেখো অর্থভাগ্যের অনেকগুলো দিক থাকে, ভীষণ ভালো হয়, খুব ভালো হয়, জাস্ট একটা কথার কথা বলে দিলাম, এটা কিন্তু নয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
ভালো কতদূর ভালো, কিরূপ ভালো, কারণ আমরা এটাও তো জানি লক্ষ্মী চঞ্চল, কখনো আসে কখনো চলে যায়। সেই লক্ষ্মীকে সংগ্রহ করে রাখা, অর্থাৎ অর্থকে সংগ্রহ করে রাখা একটা অর্থ লাভের লক্ষণ, আর অর্থ কিছু আসলো ফাটকা এলো ফাটকা বেরিয়ে গেল, সেটা একটা অর্থপ্রাপ্তির লক্ষণ, কিন্তু অর্থস্থিতির লক্ষণ নয়। সেই লক্ষণগুলোকে আমরা দেখে বিচার করে দিই, সেই বিচার করলে ভালো থাকার সম্ভাবনা হয়। তো এইটা বিচার করে দেখতে হয়। কিন্তু লগ্নে যদি দেখা যায় বৃহস্পতি আছে বাপু, তাহলে সে জাতক জাতিকা খুব খুশিতে থাকবে, তার কারণ তাদের অর্থ আসবে এবং লক্ষ্মী বসবাস করবে সেই গৃহে, তাহলে ভালো হওয়ার সম্ভাবনাটা তো থেকেই যাচ্ছে।
আমার মনে হয় যারা এটা শুনছেন এক্ষুনি খুলে দেখছে তাদের লগ্নে বৃহস্পতি আছে কিনা, আর তোমার মতন কথায় প্রচুর হাসতে শুরু করছে, যাক বাবা KHANAMAA বলেছে, হ্যাঁ তার মানে ঠিকঠাক থাকবে।
একদম আছে কিনা বাঁচা গেছে, এইটাই এইটাই তো সেটাই চাই তো আমি, সবাই হেসে থাকো, খুশিতে থাকো, ভালো থাকো, আর তোমাদের ছক ভালো হয়।
হ্যাঁ ঠিক,
যার জন্য আজকালকার কি নিয়ম হয়েছে বলি তোমাকে, যে জন্ম এই যে গর্ভস্থ অবস্থায় সন্তান থাকছে তখন থেকে তারা গণনা করানো আরম্ভ করছে যে পিতামাতার এখন সময়টা কীরকম যাচ্ছে, তাদের কোন কোন গ্রহের অশুভ প্রভাব শুভ প্রভাব কি কি আছে, শুভ সন্তান হবে তো, এই সন্তানকে কোন মাসের কোন তারিখে যদি প্রসব বা এখন যেটা হচ্ছে সেইভাবে যদি তাদের প্রসব করানো যায় তাহলে তারা কতটা ভালো থাকতে পারবে, এই রকম তো সেইগুলো জানানো বা ভাগ্যের বিচার করা।
হুম হুম হ্যাঁ, ভালো রাখতে চান, তার সমস্ত বন্ধুদের তিনি ভালো রাখতে চান। আর এই ভালো রাখার জন্যই তো এত প্রয়াস আমাদের, এত কিছু। তো আমার মনে হয় যদি কোথাও খারাপ থাকেন না, কি করে বুঝবেন যে আমি আপনি খারাপ আছেন? আপনার মন বলে দেবে, মনের চেয়ে বড় বন্ধু আর কেউ নেই, সে বলে দেবে তুমি খারাপ আছো বা আমি একটু খারাপ আছি। খারাপ থাকাটা না পুষে রাখবেন না। কেন বলুন তো? ছোট্ট জীবন তো, পুঁচকি করে কখন ফুস করে জীবনটা দেখবেন হঠাৎ বয়স হয়ে গেছে, তারপরে ওপর থেকে চিঠি চিঠি এসে গেছে। তো মেল আসার আগে, ইমেল আসার আগে আমার মনে হয় একটু জীবনটাকে না ছোট্ট ছোট্ট কারেকশন, জীবন তো পাল্টানো যায় না, ভাগ্যও পাল্টানো যায় না, ছোট ছোট কারেকশন করে নিলে কি হয়, ওই বাধাগুলো টপকে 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 টুক করে দেখলেন আপনি যেটা চাইছেন সেই মুখ্যের দরজায় আপনি পৌঁছে গেছেন। এইটাই তো জীবন। আমি চাইছিলাম আমার মেয়েটা তাড়াতাড়ি বিয়ে হোক, আমি চাইছি বাবা হাজব্যান্ড ওয়াইফের রোজ ফিরে এসে অশান্তি, বাচ্চাটার ওপর প্রভাব পড়ছে, একটু যেন সেখান থেকে শান্তি হয়, দুজনে যেন ভালো করে এক ছাদের নিচে থাকতে পারি। অনেক দিন ধরে মামলা চলছে, আর কতদিন, সেই ছোটোবেলায় হাফ প্যান্ট বয়সে মামলা শুরু হয়েছিল বাবা ঠাকুরদার মধ্যে, এখনও সেই মামলা আমি টেনে চলেছি, এখন প্রায় পাজামা পরবার অবস্থা হয়েছে বৃদ্ধ হয়ে লাঠি নিয়ে। তো এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে যে কোনো রকম কর্মে আপনি মান পাচ্ছেন না, আপনার নিচের যে লোক সে প্রমোশন পেয়ে যাচ্ছে, আপনার হচ্ছে না। ব্যবসা শুরু করেছিলেন ভালো, এখন ভালো চলছে না। যে কোনো জায়গাটা আপনি যদি ভালো না থাকেন না, আমার মনে হয় একটু খনামার সঙ্গে সরাসরি কথা বলুন, ভালো থাকারই কথা বলবেন। খনামা তো খনামা তো আমাদের এগিয়ে দেওয়ার জন্য করেন। আমরা পাই বারাসাত, আকুরিয়া, বিটি রোড, বনহুগলিতে, এবং স্ক্রলে আমাদের নাম্বার যাচ্ছে, যে কোনো একটা নাম্বারে আপনারা ফোন করে নিন। এবং আমরা ফিরে ফিরে আসবো প্রত্যেক দিন মায়ের সঙ্গে এই চ্যানেলে এই সময়। আপনারা সকলেই পাশে থাকবেন।
ব্যাস, মনের কথা বলে যেতেই হবে এখন চলে, সময় আমায় এ কথাই দিচ্ছে বলে কথা দিলাম, আবার আসবো চলে ঠিক সময় হলে, সকল মনের কথা উজাড় করে দেব বলে। বহু আশা নিয়ে আমি এলাম এই পৃথিবীতে, মানুষের মাঝে ভগবান আছে সেটি খুঁজে নিতে। তোমাদের সকলের চৈতন্য হোক, তোমাদের সকলের মঙ্গল হোক, মঙ্গলময় ঈশ্বর সদাই তোমাদের সঙ্গে থাকুন। তোমরা সকলে অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো।
কে তুমি মা বলো না মা।